সেমাই নুডলস কতভাবেই তো খেয়েছেন, এইভাবে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। এইভাবে একবার বানিয়ে খেলে রোজ রোজ বানাতে মন চাইবে, এত বেশি মজার হয়। ফুটন্ত পানিতে সেমাই দিয়ে দিলাম আর দিয়ে দিব এক প্যাকেটের মতো নুডলস। এবার এগুলোকে নেড়েচেড়ে সিদ্ধ করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিলেই হবে, এর বেশি সিদ্ধ করতে হবে না। এখন এগুলো চামিচ দিয়ে উঠিয়ে নিতে হবে, যেন এখানে কোনো রকমের পানি না থাকে। উঠানো হয়ে গেলে এখন একটা বাটিতে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব একটা ডিম। সেমাই যদি একটু বেশি হয় তাহলে দুটো ডিম দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, অল্প একটু লবণ, এক টেবিল চামচ দিয়ে দিব গরু দুধ, দুই টেবিল চামচ বেসন। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নিব, যেন সব কিছু মিক্স হয়ে যায়। এখন এটা মাখানো হয়ে গেলে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে হবে, চ্যাপটা অথবা গোল করে যে কোনোভাবেই নিতে পারেন। এখন এটাকে ফ্রাই প্যানে ভেজে নেব। তেলটা আগে থেকে গরম করে রেখেছিলাম। এবার একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এভাবে করে উল্টে নিতে হবে। এক পাশ যখন ভালোভাবে হয়ে যাবে তখন আরেক পাশও উল্টে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরটা ভালো মতো হবে না। তো মিডিয়ামে রেখে যখন খুব সুন্দর একটা কালার আসবে উপর যাই কিন্তু নামিয়ে নিতে হবে। তো সবগুলো আমি এভাবে করেই ভেজে নিয়েছি। এখন লাগবে ওয়ান ফোর্থ কাপ চিনি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। হাই হিটে ক্যারামেলটা করতে যাবেন না, তাহলে হয়তো তেতো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো এভাবে করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিতে হবে গরুর দুধ। গরুর দুধটা আমি একসঙ্গে দিব না, প্রথমে অল্প পরিমাণে দিব, তারপর এটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে এখানে আমি দুধটাকে দিচ্ছি, খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাচ্ছে। এখানে আমি আড়াইশো গ্রাম দুধ নিয়েছি, আপনারা কম বেশি করেও নিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আরও দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এখন দুই থেকে তিনবার বলক তুলে চুলার আঁচটা বন্ধ করে দেব। এটা খেতে যে কী পরিমাণ মজার হয়, বাসায় যদি না বানান তাহলে হয়তো বুঝতেই পারবেন না, আর যে এটা বানিয়ে খেয়েছেন সেই বুঝতে পারবে যে এটা কতটা টেস্ট। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।